নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পটলের একটা অসাধারণ স্বাদের একটা recipe. তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের recipe টি। এই জন্য আমি কয়েকটা পটল নিয়েছি, প্রায় 6-7টা পটল নিয়েছিলাম, সেটাকে খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই আমি প্যান চাপিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি এখানে অল্প কালো জিরে দিলাম। কালো জিরেটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, তখন আমি এর মধ্যে সরু করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর recipe টি ভালো লাগলে অবশ্যই একটা like, কমেন্ট আর share করো, সবাইকে দেখার একটা সুযোগ করে দিও। এই গরমে ভীষণ ভালো লাগে পটলের এই recipe টি। আর এই recipe টি রান্না করতে হবে অবশ্যই ধিমে আছে আর ঢাকা দিয়ে, পটলগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে এখন আমি দিচ্ছি লবণ আর অল্প হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, পটল দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 2-3 চামচের মতন কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আবার এটাকে সিদ্ধ হতে দেবো পটলগুলোকে। এখানে পটল আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি খুব সামান্য লবণ আর অল্প চিলি পাউডার। চিলি পাউডার চাইলে তোমরা স্কিপও করতে পারো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে পটলগুলোকে আমি সিদ্ধ হতে দেব। এই দেখো আমার রেডি হয়ে গেছে কাজু parwal। আশা করি তোমাদের ভালো লাগলো recipe টি। এটা শুকনো গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এটা রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই share করে দিও, like করে কমেন্ট করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই অবধি, ওকে বাই, সবাই ভালো থেকো।